হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন একটু ছাদে এসেছি, ছেলের দুটো পায়রা ঘোরাঘুরি করছে ছাদের উপরে। চলো বেশ ভালোই উঠছে। আর আমি এখন চলে যাব নিচে। এখন নিচে চলে এসেছি, আর এখানে দেখো একটু ওই খাসির মাংস রয়েছে। এই মাংসটা আজকে রান্না করব। অনেকেই আছে খাসির মাংস রান্না করে, কিন্তু খাসির মাংস রান্না করার পর একটা কেমন গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকেই দূর করতে পারে না। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব গন্ধটা কিভাবে দূর করবে আর খাসির মাংসটাও টেস্টও ভালো হবে। তো এখানে দেখো প্রথমে আমি খাসির মাংসটা ছোট ছোট করে কেটে নিয়ে অনেক ভালো করে ধুয়ে নিয়েছি একবার। তারপরে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে এটা ওই কমসে কম 1 ঘন্টার মতো রেখে দেব। তারপরে কিছুক্ষণ পর ওটাকে আমি আবার ধোবো। আর এদিকে দেখো একটু ওই শাক ভাজা করছি। গরম গরম ভাতে যদি এরকম শাক ভাজা খাওয়া হয় তাহলে বেশ মন্দ লাগে। তো চলো ওখানে 1 ঘন্টা হয়েও গেছে। এবারে এই মাংসটাকে আমি খুব ভালো করে আবারও ধোবো। দেখো হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এর একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কিন্তু এই হলুদ আর নুন মাখাবার পরেই চলে যায়। আর এখানে দেখো আমি কিন্তু মাংসটা অনেক ভালো করে ধুচ্ছি। এখানে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, আমি কিন্তু অনেকক্ষণ ধরেই মাংসটা ধুয়েছি। এতটাই ধুতে হবে যতটা সম্ভব এর গায়ে যে হলুদটা লেগে আছে যতটা পারবে হলুদটা চলে যাওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি মাংসটা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এতে কিছু ওই বাড়িতে থাকা মশলা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে ওই যে নর্মাল মশলা আমার বাড়িতে সবসময় রেগুলার যেগুলো আমি ব্যবহার করি, আমি ওই মশলা দিয়েই রান্না করি, বাড়তি কিছু দিই না। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মাংসটা মাখিয়ে রেখে দেব। ওই রুম টেম্পারেচারে 30 মিনিটের মতো রেখে দেব। তারপরে মাংসটা রান্না করব। এইভাবে তোমরা একবার খাসির মাংস রান্না করে দেখবে, কিন্তু খুব ভালো মানে টেস্ট লাগবে। আর অনেকেই আছে খাসির মাংস গন্ধ হওয়ার জন্য খেতে চায় না, এইভাবে একবার রান্না করে দেখতে পারো। আর এদিকে আমি মাংসতে কিছু আলু দেবো বলে আলুটাও লাল করে নিয়েছি। তো তোমাদের আর দেখানো হয়নি, অফ ক্যামেরাতে আলুটা লাল করেছি।
আর এদিকে প্রেশার কুকারে আমি মাংসটা করব, তার জন্য একটু বেশ কিছুটা অনেকটাই পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর মাংস আর আলু রান্না করলে একটু পেঁয়াজটা বেশি দিলে এর গ্রেভিটা খুব ভালো হয় আর টেস্টটাও ভালো লাগে। তো পেঁয়াজটা একটু কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি মাংসটা মেখে রাখা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে কষতে হবে, এতটাই কষতে হবে যেন মাংস থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি মাংসটা কিন্তু অনেকটাই কষেছি। এটাও একটা গন্ধ যাওয়ার টিপস। জানো তো বন্ধুরা, এই দুটো টিপস ফলো রাখবে। এক হলো ওই হলুদ আর নুন মাখিয়ে 1 ঘন্টা পরে মাংসটা খুব ভালো করে ধুয়ে নেবে, আর দুই হলো আধ ঘন্টার মতো কষতে থাকবে। এইভাবে মাংসটা আমি রান্না করে নেব। আজকে অনলাইন থেকে এটা এসেছে, এটা হলো ওয়াটার স্প্রে মপ। তো এটা খুব ভালো আর অনেক আমাদের মতো গৃহিণীদের অনেক সুবিধে হবে, অনেক কাজেও লাগবে। জানো তো বন্ধুরা, এখনকার গৃহিণীরা অনেক বেশি স্মার্ট, আর এটা যদি ব্যবহার করা যায় এখনকার গৃহিণীরা অনেক অল্প সময়ে অনেক বেশি কাজ করতে পারে। আমার কাছে মনে হয় ঘর মোছার কাজটা সব থেকে বেশি কষ্টকর, আর এই কষ্ট থেকে রেহাই পাওয়ার জন্য অনেকে কাজের লোক রেখে দেয়, আর দেখা যায় সেখানেও সমস্যা, একদিন আসলে 3 দিন আসে না, আর তখন কিছুই করার নেই, সেই নিজেকেই ঘর মুছতে হয়। আর আমরা যদি এটা ব্যবহার করি এই সমস্যা থেকে অনেক সহজেই মুক্তি পেতে পারি। তাই আজকে আমি এটা অর্ডার করে দিয়েছি। এটার নাম একটি ম্যাজিক মপ, এটা অনেক নামেই পরিচিত। আর এই ম্যাজিক মপটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এগুলো সব এক একটা ছোট ছোট পার্টস থাকে, আর এগুলোকে সব ফিটিং করতে হয়। আর দেখো এই বাস্কেটটা দেখতে বেশ ভালো লাগছে, একটা ধরার হ্যান্ডেলও রয়েছে, নিচের দিকে কি দারুণ চাকাও রয়েছে। এটাকে নিজের ভরসার উপর দিয়ে কোনো ক্যারি করতে হবে না, এটা এই চাকা দিয়েই ঠেলা দিলেই সরে যাবে। আর এর মধ্যে অনেক কিছু রয়েছে। এই ম্যাজিক মপের সঙ্গে আমাকে কিন্তু অনেক কিছু ফ্রিও দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো। কিন্তু এটা দেখতেও দারুণ লাগছে, কালারটাও অনেক সুন্দর। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না।
এখানে দেখো প্রথমেই তোমাদের দেখাচ্ছি একটা ওই হ্যান্ড কভার দিয়েছে। হ্যান্ড কভারটার কালারটা দেখো দারুণ লাগছে, আমি তো হাতে পরেও ফেলেছি। দেখো বেশ হাতের সাথে একদম সেটও হয়ে গেছে। তো যাই হোক ভালোই হলো, এই কভারটা আমার অনেক কাজেও লাগবে। তো এটা রাখলাম। আরও কি দিয়েছে তোমাদের দেখাই। এখানে দেখো একটা ওই, যেহেতু এটা গাড়ি মোছার সবথেকে বেশি সুবিধা হবে, তো গাড়ি মোছা বলতে ওই কাঁচ মোছার বেশি ভালো। তো যাই হোক এটাও দেখাচ্ছি, এটাও একটা কভার টাইপের। এটা ওই একটা হাতের ভিতরে মানে ঢুকিয়ে দিয়ে কাঁচগুলো কিন্তু খুব সহজেই মোছা যায়। এখানে দেখো এটা দিয়ে কাঁচ মোছার কিন্তু অনেক ভালো হবে, আর কাঁচটা মুছলে কিন্তু অনেক চকচকেও হয়ে যাবে। এইভাবে যদি মোছা যায় অনেক সুবিধা হবে। যাই হোক এটাও আমার অনেক কাজে লাগবে। তোমরাও কিন্তু মিশো থেকে এই ম্যাজিক মপটা অর্ডার করতে পারো, দামটাও খুব কম আর দেখতেও কিন্তু সুন্দর। এখানে দেখো একটা কসবাও রয়েছে, এটা বাথরুম বা টয়লেট পরিষ্কার করার জন্য অনেক ভালো কাজে লাগবে। তো এটাও বেশ অনেক উপকার। তো এখানে দেখো ওই যে একটা ব্রুশ টাইপের রয়েছে, এটাও কিন্তু অনেক উপকার। এটা কিন্তু মিনিমাম ওই বাসন ফাসন মাজারই বেশি ভালো। এর ভিতরে ওই ভিম লিকুইড দিয়ে আর এই ব্রুশের নিচে দিয়ে ওই লিকুইডটা বের হবে আর বাসন মাজা যাবে। দেখো এখানে ভিম লিকুইড দিয়ে এরকমভাবে টাইট করে দিতে হবে। আর একটা এখানে সুইচও রয়েছে, সুইচটা একবার করে টিপলে একটু একটু করে ভিম লিকুইড বেরোবে আর এরকম করে বাসনটা মাজা যাবে। তো যাই হোক এটাও কাজে লাগবে। তো আমি এখন এগুলো রেখে দেব। তো এগুলো রেখে তারপরে যেটা আমার মেন দরকার ওটা হলো এই বাস্কেটটা। জানো তো বন্ধুরা, আমি নিজেই বাড়ির সমস্ত কাজ করি, আমার হেল্পিং হ্যান্ড নেই আর আমি হেল্পিং হ্যান্ড রাখতে অত পছন্দও করি না, তাই এটা আমি অর্ডার করে দিয়েছি। এটা কিন্তু আমাকে অনেক সাহায্য করবে। তো অনেক বন্ধুরা আছো যাদের হয়তো হাতে পানি লাগাবার কোনো কারণে মানে বারণ রয়েছে, তারা কিন্তু খুব সহজেই এটা অর্ডার করতে পারো আর এটা অর্ডার করে নিজে ব্যবহার করতে পারো। হাতে কোনো পানি লাগার মানে কোনো কথাই হয় না। এটা কিন্তু আপনি আপনি মানে ওই পানিটা নিংড়ে নেওয়া যাবে আর ঘরটাও খুব সহজে ভালোভাবে মোছাও যাবে। তো যাই হোক এখানে আমি এই পাশগুলো একে একে ফিটিং করে নিচ্ছি। আমি কিন্তু ফিটিং করতে জানি না, তবুও চেষ্টা করছি। চেষ্টার উপরেই সব কিছু, চেষ্টা করলে সব পারা যাবে। তো যাই হোক এদিকে এটাকে ফিটিং করা হয়ে গেছে। এবারে এই যে পাশের এই যে মুখটা, এটা কিন্তু সোজা কিছুতেই হচ্ছে না, এটাতে আমার খুব টেনশান হয়ে যাচ্ছে। আর এটা যদি খুব জোর করে সোজা করতে যাই তাহলে এটা তো প্লাস্টিকের, ফেটে যেতে পারে। তো হয়তো ভাবছি এটা মনে হয় খারাপ জিনিসটাই আমাকে দিয়ে দিয়েছে। এতক্ষণ যে ফ্রি যেগুলো রয়েছিল ওগুলো দেখে আমার খুব খুশি হচ্ছিল, কিন্তু এখন আমি খুব প্রবলেমে পড়ে গিয়েছি। এটা রিটার্ন ফেরত দেওয়াটাও আমার পক্ষে অনেকটাই কষ্টকর। তো এখানে একটা ছুরি নিয়ে এর স্ক্রুটা খুলে দেখছি, স্ক্রু খুলে এটা সোজা করে আবার এটাকে লাগিয়ে দিলে সোজা হয় কি না। আর এটা যদি না সোজা করি কিন্তু ওই যে যেটা পানিটা নিংড়ে নেওয়া যায় ওটা কিন্তু হচ্ছেও না, সোজা না হলেও হবে না। তো যাই হোক, এখান থেকে আমি এখন স্ক্রুটা খুলে দেখছি হয় কি না। তো অনেক চেষ্টা করার পর স্ক্রুটা খুলেছি, খুলেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আবারও স্ক্রুটা লাগিয়ে দেব। তো এখানে খুলে দেখো, এই যে এটা লাগাচ্ছি, স্ক্রুটা আর এর মধ্যে সেট হচ্ছে না, কারণ যে যার একটা সেটের ব্যাপার আছে, তাই না? তো ওটা ওইভাবেই সেট ছিল, তাই জন্যে স্ক্রু খুলে আবার সেট করছি, কিছুতেই সেট হচ্ছে না। আবার যেইভাবে ছিল সেইভাবেই আমি লাগিয়ে দিচ্ছি। আমি তো এখন অনেক বিপদেই পড়ে গেলাম। তো এটা এখন কিন্তু অনেক ইউটিউব ঘাঁটাঘাঁটি করার পর, তারপরে মিশো যে অ্যাপ থেকে আমি এটা কিনেছি সেখানেও একটু ওই যে অ্যাডগুলো দেওয়া থাকে, ওই অ্যাডগুলো দেখার পর আমি কিন্তু বুঝে গেলাম এটা কিভাবে সোজা করতে হয়। এটা কোনো খোলাখুলির ব্যাপার নেই, এটা খুব সহজেই সোজা হয়ে যায়। আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, তোমরাও যদি এরকম প্রবলেমে পড়ো তাহলে এইভাবেই সোজা করে নেবে। তো এটাকে প্রথমে এতে ফিট করে নিলাম, তারপরে এই যে মোচার যে মানে কাপড়টা রয়েছে এটাকে এর মধ্যে সেটিং করে দিলাম। এটা একটু বেশ ভালো করে চাপলেই হয়ে যাবে। তো চলো এবারে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে না, সোজা হয়ে যাচ্ছে, এটা কিন্তু হাত দিয়ে কোনো কিছু করা যাবে না। দেখো এরকম পা দিয়ে চাপ দিয়ে এটাকে সোজা করলে খুব সহজে সোজা হয়ে যাচ্ছে। আবার পা দিয়ে চাপলে এটাকে বেঁকিয়ে দিলে আবার বেঁকে যাচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে পেলে তো? তো আমি এটা নিয়ে খুব টেনশানে ছিলাম। আমি ওই ইউটিউব আর ওই যে মিশোর যে অ্যাডগুলো থাকে ওখান থেকে দেখে এটাকে দেখে নিলাম। তারপরে দেখো এখানে দিয়ে মানে এখানে নিচের একটু পানি দেওয়া থাকবে, তো এটাকে এরকমভাবে চাপ দিলেই ঘুরে ঘুরে পানিটা এই মানে কাপড়টা খুব ভালো করে ধুয়ে যাবে। তারপরে আবার এখান থেকে তুলে নিয়ে এখানে একটা লকও রয়েছে, লকটা ইচ্ছা মতো বন্ধ করতে পারবে, খুলতেও পারবে। এখানে জালি রয়েছে, এই জালিতে দিয়ে আবারও এরম করলে পানিটা একদম নিচে দিয়ে ওই বাস্কেটের মধ্যে চলে যাবে। তারপরে এইভাবে ঘরটা মোছা যাবে। পা দিয়ে আবারও এটাকে দুমড়ে দিয়ে ঘরটা মুছলে খুব সহজেই ঘরটা মোছা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পেলে আমি কিভাবে এটাকে ফিটিং করলাম, আর তোমাদের এটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এর পরের বার থেকে আমি যখন ব্যবহার করব তোমাদেরকে শেয়ারও করব। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.